আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি যারা স্লোভেনিয়ায় আসতে চাচ্ছেন অথবা যারা ইতিমধ্যে স্লোভেনিয়ায় কাজ করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি কবে আমার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবো, এই কমন প্রশ্নটা সবারই থাকে। তো আজ আমি ভিডিওতে দেখাবো কতদিন পর আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন, বেতন কত হলে আনতে পারবেন, কি কি কাগজপত্র লাগবে, আর কোন ভুল করলে আপনার আবেদন রিজেক্ট হয়ে যাবে। তাই ভিডিওটা অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে বলবো বেতন কম থাকলে কিভাবে সলিউশন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথম ধাপ, ফ্যামিলি আনার যোগ্যতা। আপনি যে স্লোভেনিয়ায় ফ্যামিলি আনতে চাচ্ছেন, আপনার যোগ্যতা কতটুকু লাগবে, কি কি যোগ্যতা লাগবে। তো সর্বপ্রথম হচ্ছে আপনি যদি Employment TRC temporary resident card নিয়ে স্লোভেনিয়ায় থাকেন, তাহলে কমপক্ষে আপনাকে বৈধভাবে ১ বছর কাজ করতে হবে, তাহলে আপনি আপনার ফ্যামিলির জন্য রিনিউফিকেশন আবেদন করতে পারবেন। আর যদি আপনি ১ বছর না হয় তাহলে করতে পারবেন না। কিছু ক্ষেত্রে কোম্পানি যদি আপনাকে সাপোর্ট করে তাহলে আপনি ৬ মাস পরেও আবেদন করতে পারবেন, কিন্তু সেটা একটু এক্সপেন্সিভ, এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। এখন ২ নম্বর ধাপ, বেতন কত হলে আপনি ফ্যামিলি আনতে পারবেন। আপনার বেতন সর্বনিম্ন কত হলে আপনি ফ্যামিলিকে আনতে পারবেন। স্লোভেনিয়ায় ফ্যামিলি আনতে গেলে আপনার ইনকাম অবশ্যই ন্যূনতম জীবনযাত্রার খরচ মিনিমাম স্টেবল করার মতো হতে হবে, অথবা আপনার মিনিমামের থেকে একটু বেশি হতে হবে। ২০২৫ সালের হিসাব অনুযায়ী প্রতিজন সদস্য ন্যূনতম ইনকাম মাসে শুধু আপনার নিজের খরচ, আপনি যে নিজে থাকবেন আপনার নিজের খরচের জন্য ৫৫৮ ইউরো, আর স্বামী অথবা স্ত্রীর জন্য খরচ হবে ২৭৯ ইউরো। এটা কিন্তু সরকারি যেটা প্রজ্ঞাপন আছে এর মধ্যে লেখা আছে। আর আপনার সন্তানের জন্য লাগবে ১৬৭ ইউরো। তো এই টাকাটা আপনার অবশ্যই মানে আপনার সব ইনকাম ট্যাক্স টুক্স কাটার পরে এই টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকতে হবে। তাহলে এখানে আমরা হিসেব করলে পাই আপনার আপনি আর আপনার ওয়াইফকে যদি খালি নিয়ে আসতে চান তাহলে কমসে কম আপনার ৮৩৭ ইউরো নেট, মানে সব কাটার পরে যেই টাকাটা ঢুকবে এটা আপনার ৮৩৭ ইউরো এরকম লাগবে। এর কম হলে আপনি আপনার স্ত্রী বা ওয়াইফ এর জন্য আবেদন করতে পারবেন না। আর সন্তান, এখন যদি আপনার সন্তানকে নিয়ে আসতে চান তো একজন সন্তানের জন্য প্রতি মাসের খরচ হচ্ছে ১৬৭ ইউরো।
তাহলে আপনি একজন সন্তান, আপনার ওয়াইফ এবং আপনি, তাহলে সব মিলিয়ে হচ্ছে আপনার সাধারণভাবে বলা যায় যে আপনার নেট বেতন হতে হবে হাতে পাওয়া বেতন যেটা 1000 ইউরো। এর বেশি হলে আপনি নিশ্চিন্তভাবে ফ্যামিলি রিউনিফিকেশন আবেদন করতে পারবেন বা আপনার ফ্যামিলি অনায়াসে নিয়ে আসতে পারবেন। আর যদি বেতন এর চেয়ে কম হয় তাহলে ব্যাংক স্টেটমেন্ট বা দেখিয়েও আপনি আবেদন করতে পারেন। কিন্তু এক্ষেত্রে আপনার পুরোটাই অফিসের উপরে ডিপেন্ড করবে, যে অফিসের উপর নির্ভর করবে যে তাতে আপনাকে দিবে কি দিবে না, আপনার আবেদন গ্রহণ করবে কি করবে না। তো তাই অবশ্যই এই আবেদন করার আগে এইসব জিনিস মাথায় রাখবেন। আপনার বেতন সর্বপ্রথম যে জিনিসটা সেটা হচ্ছে আপনার বেতন। আপনার বেতন যদি কম থাকে তাহলে আপনার আবেদন রিজেক্ট হয়ে যেতে পারে। তো সুতরাং অবশ্যই হিসাবটা করে দেখবেন, বেতনের হিসাবটা, যে আসলে আপনার কত থাকতেছে বা আপনার। তবে আরেকটা কথা বলি, এখানে কিন্তু আপনি ফ্যামিলি রুম যদি নিতে যান তাহলে কমসে কম আপনার 500 ইউরোর মতো খরচ হবে। 500 ইউরোর নিচে আপনি রুম পাবেন না, ফ্যামিলি রুম পাবেন না। তো 500 ইউরো যদি ফ্যামিলি রুমের জন্য যায় তাহলে বাকি খরচ আপনার কত হবে, এসব চিন্তা ভাবনা করে তারপরে নিয়ে আসবেন। আপনি আমার সাজেশন আপনার ফ্যামিলি নিয়ে আসবেন কখন, যখন আপনার সব কাটাকাটির পরে আপনার কাছে 1500 বা 2000 ইউরো থাকতেছে, তখন আপনি আপনার ফ্যামিলিকে আনেন, তাহলে আপনি স্টেবল করতে পারবেন বা আপনার সেভিং হবে কিছু। আর যদি 1200 বা 1000 ইউরো যদি আপনার নেট বেতন থাকে তাহলে আপনি যদি নিয়ে আসেন তাহলে আপনি আর কি খায়া পড়িয়া চলে বাঁচতে থাকতে পারবেন, কিন্তু কোনো সেভিং করতে পারবেন না। তো এইসব জিনিস মাথায় রাখবেন। এখন হচ্ছে 3 নম্বর ধাপে আমি যাই, যে সকল কাগজপত্র লাগবে, দরকারি কাগজপত্র। আপনি যে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে যাচ্ছেন, আপনার পক্ষ থেকে যে কাগজপত্রগুলো লাগবে আমি এখন সেই কাগজপত্রগুলোর কথা বলবো। তো আপনার পক্ষ থেকে লাগবে হচ্ছে পাসপোর্ট ও টিআরসি কার্ডের কপি এবং এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। তারপর এরপর লাগবে হচ্ছে 3 মাসের বেতন স্লিপ, লাস্ট 3 মাসের বেতন স্লিপ। এরপর লাগবে হচ্ছে আপনার টেন্ট কন্ট্রাক্ট বা বাসস্থানের প্রমাণপত্র। তো এটা হচ্ছে আপনি এখন বর্তমানে যেখানে আছেন সেখানে বাসস্থানের প্রমাণপত্র দিতে হবে। আর আপনি চাইলে আবেদন করার পর, আপনার আবেদন করার পরে যখন লাস্ট সব ডকুমেন্ট একসাথে সাবমিট করবেন তখন আপনি নতুন আরেকটা আবাস বা বাসা ভাড়া নেবেন, যেটা হচ্ছে আপনার ফ্যামিলিকে নিয়ে আসবেন। কারণ আপনি যে বাসায় আছেন সেই বাসায় তো আপনি ফ্যামিলি আনতে পারবেন না, আর সেই বাসার ঠিকানা যদি দেন তাহলে তারা কিন্তু খোঁজ নিয়ে দেখবে যে আসলে এটা কি এখানে আপনাকে ফ্যামিলি থাকতে পারবে কিনা, তখন আপনার কিন্তু রিজেক্ট হয়ে যাবে আবেদনটা। তা সুতরাং এই বিষয়টা মাথায় রাখবেন যে ফ্যামিলি আনার আগে আপনাকে বাসা নিতে হবে, অন্য বাসা। এবারে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, যদি বেতন সীমার কাছাকাছি থাকে তাহলে ব্যাংক স্টেটমেন্ট দিতে হয়। আর এখন আপনার থেকে এতটুকুই লাগবে, আপনার কাগজপত্র এতটুকু লাগবে। আর যদি আপনার আর বেশি কিছু লাগে না আপনার পক্ষ থেকে, তবে আপনার ফ্যামিলির পক্ষ থেকে লাগবে হচ্ছে পাসপোর্ট, বিবাহ, আপনার যে বৈবাহিক সম্পর্কের যে আপনার যে স্ত্রী তার প্রমাণপত্র, সেই হিসেবে হচ্ছে বিবাহ সনদ। আর আপনার শিশুর জন্য লাগবে জন্ম সনদ। যদি 18 বছরের নিচে যারা তাদের লাগবে জন্ম সনদ। আর যদি আপনার 18 বছর ঊর্ধ্বে হয়, তো 18 বছর ঊর্ধ্বে হলে সেক্ষেত্রে আনা যায় না, সেটা হচ্ছে যদি ডিপেন্ডেন্ট হয় সেই ক্ষেত্রে আনা যায়, কিন্তু সেটা খুব মানে তাড়াতাড়ি দেয় না ওরা। তবে 18 বছর নিচে যদি আপনার সন্তান হয় তাহলে খুব সহজে আনতে পারবেন। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আর তারপর হচ্ছে সব কাগজপত্র কিন্তু আপনি যে কাগজপত্রগুলো জমা করবেন বা আপনার ফ্যামিলির যে কাগজপত্রগুলো, এগুলো কিন্তু ইংরেজিতে অথবা স্লোভেনিয়ান ভাষায় অনুবাদ করতে হবে। আমি সাজেস্ট করবো আপনারা স্লোভেনিয়ান ভাষায় অনুবাদ করবেন, কারণ স্লোভেনিয়ান ভাষায় অনুবাদ করলে সবচেয়ে বেটার। আর এগুলো আপনার অনুবাদ করার পরে এগুলো পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা স্লোভেনিয়ান দূতাবাসে অ্যাটাস্টেড করে নিতে হবে। অবশ্যই এগুলো পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা স্লোভেনিয়ান দূতাবাস থেকে অ্যাটাস্টেড করে নিতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। আর অ্যাটাস্টেড করা যদি না থাকে তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে, আপনার আবেদন রিজেক্টও করে দিতে পারে। এখন কথা হলো সবকিছু তো রেডি হলো, এখন আবেদন করবেন কোথায়? এটা তো অবশ্যই জানতে হবে যে আপনার আবেদনটা এখন কোথায় পাবেন। তো আবেদন করার জন্য ফ্যামিলি যদি আপনার ফ্যামিলি যদি বাংলাদেশে থাকে, তাহলে যেহেতু বাংলাদেশে স্লোভেনিয়ান এম্বাসি নাই বা স্লোভেনিয়ান দূতাবাস নাই, তো সুতরাং আমাদেরকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়ায় নিউ দিল্লিতেও অবস্থিত যে স্লোভেনিয়ান এম্বাসি আছে সেখানে গিয়ে আবেদন করতে হবে। তো সেখানে গিয়ে আবেদন করবে, আর কোন বিষয়ের জন্য আবেদন করবে, সেখানে গিয়ে আবেদন করতে হবে ডি টাইপ ভিসা, সেটা হচ্ছে ফ্যামিলি রিউনিফিকেশন। আবার বলতেছি D type visa family reunification. আপনি চাইলে কিন্তু আগেই স্লোভেনিয়ায় ইউ অফিসেও অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিটেও কিন্তু আপনি আবেদন শুরু করতে পারেন আগেই। আপনি আবেদন করে এখান থেকে ইনভাইটেশন লেটারও পাঠাতে পারেন আগেই। আপনি যদি চান যে স্লোভেনিয়া থেকে আপনি করবেন, আমি বলবো যে স্লোভেনিয়া থেকে করলে আরো ভালো, ইনভাইটেশন লেটার পাঠিয়ে দিলে তাহলে রিজেক্ট হয় না, খুব সহজে অ্যাকসেপ্ট করে ওরা। তো সুতরাং আপনি চেষ্টা করবেন যে স্লোভেনিয়া যেহেতু আছেন, আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসবেন, তো আপনার একটু সময় খরচ করে আপনি স্লোভেনিয়ার থেকে এগুলো একটু প্রসেসিং করবেন। তাহলে এখান থেকে যখন আপনি ইনভাইটেশন লেটার পাঠাবেন তখন খুব সহজেই তারা অ্যাকসেপ্ট করবে।
তো এখন কথা হচ্ছে সময় কত লাগে, যে এই প্রসেসিংটার মূলত সময় কতটুকু লাগে বা কিরকম সময় লাগে। আসলে কি আমরা যেভাবে আরসি বা আমাদের টিআরসি কার্ড হইতে যে ঝামেলাগুলো পোহাইতে হয়েছে সেরকম সময় লাগে, নাকি তার থেকে খুব তাড়াতাড়ি সময় হয়? তো সাধারণত প্রসেসিং টাইম লাগে 2 থেকে 4 মাসের মতো, এর বেশি কিন্তু লাগে না। 2 থেকে 4 মাস, এর বেশি সময় লাগে না। আর তবে কাগজপত্র যদি ঠিকঠাক থাকে, অনেকে 1 থেকে 1.5 মাসের মধ্যে অনুমোদন আসে বা অনুমোদন পেয়ে যায় ফ্যামিলি আনার জন্য। তো খুবই অল্প সময় লাগে। তবে কাগজপত্র কিন্তু কোনো ভুল কাগজপত্র দেওয়া যাবে না বা সমস্যা আছে এই ধরনের কাগজপত্র দেওয়া যাবে না। ভুল যেসব কাগজে ভুল আবেদন বা ভুল কাগজ দেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিজেক্ট হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রাখবেন, আবেদন কিন্তু রিজেক্ট হয়ে যাবে, আবেদন কিন্তু গ্রহণ করবে না। ভুল কাগজপত্র দিলে কিন্তু আপনার আবেদন রিজেক্ট করে দেবে। তো আরেকটা কথা, এর ফাঁকে আরেকটা কথা বলে নিই আমি। আপনার যে বিবাহ সনদটা আছে বা আপনার যে কাবিনটা আছে, তো এখানে ভালো করে চেক করে দেখতে বলবেন যে আপনার নাম, আপনার ওয়াইফের নাম, আপনার ওয়াইফের সাথে আপনার কাগজপত্রের সবকিছু ডকুমেন্ট ঠিক আছে কিনা, নাম, বয়স বা অন্যান্য যেগুলো আছে এগুলো পুঙ্খানুপুঙ্খানু করে ট্রাই করে দেখবেন, একটা একটা করে পড়ে দেখবেন, 2 বার, 3 বার, 4 বার, 5 বার, 6 বার পর্যন্ত চেক করে দেখবেন আপনি যে কোনো ভুল আছে কিনা। এগুলো যদি কোনো ভুল থাকে, নামের অক্ষর ভুল থাকে বা বানানে ভুল থাকে, তাহলে কিন্তু রিজেক্ট করে দিবে। এই জিনিসটা মাথায় রাখবেন। আমি আবারও বলতেছি, এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার ফ্যামিলি যে কাগজগুলো সাবমিট করবে আর আপনার যে কাগজগুলো, এগুলো যাতে একটা কাগজের সাথে আরেকটা 19-20 না হয়, দুইটাই যাতে 20 হয়। 19-20 যদি হয় তাহলে কিন্তু আপনি রিজেক্ট, তাহলে নির্ঘাত রিজেক্ট হয়ে যাবে। এখানে বলার কিছুই নেই যে একবারে হবে এমন কিছুই না, একবারে রিজেক্ট করে দিবে যদি কাগজপত্র 19-20 থাকে। তো সুতরাং সব কাগজপত্র সুন্দরভাবে গুছিয়ে একদম ঝকঝকা পরিষ্কার, মানে কোনো ভুল ভ্রান্তি নাই, এগুলো থাকলে এগুলো অবশ্যই আগে সংশোধন করে নেবেন, নেওয়ার পরে তারপরে আবেদন করবেন। এখন বেতন সীমার নিচে থাকে বা আবাসস্থল পর্যাপ্ত জায়গা না থাকা বা আরো রেন্ট কন্ট্রাক্ট না থাকা, উল্লেখ না থাকা, এগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক লেট হয়। যদি আপনার মনে করেন যে আপনার বেতনের যে কাঠামোটা এগুলো যদি ঠিকঠাক না দেন কাগজপত্র, আপনার বাসা যে ভাড়া নিয়েছেন এই কাগজপত্র এই কন্ট্রাক্ট যদি ঠিকঠাক মতো না দেন, তাহলে কিন্তু আবেদন বাতিল হয়ে যায় অনেক ক্ষেত্রে। আর বাতিল না হলেও অনেক ক্ষেত্রে সময় নিয়ে নেয় অনেক, মানে প্রসেসিংটা অনেক লং সময় হয়ে যায়। তো সুতরাং এই কাগজপত্রগুলো অবশ্যই চিন্তা ভাবনা করে ভালোভাবে ঠান্ডা মাথায় গোছাবেন কাগজপত্রগুলো, যাতে ভুল ভ্রান্তি না হয়। তো আর আরও একটা জিনিস আপনার ফ্যামিলির পক্ষ থেকে লাগবে, সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, 2 থেকে 3 কপি ছবি লাগে। তো এটা সচরাচর সবাই জানে যে ছবি লাগবে। তারপর আমি বলে দিলাম যে 2 থেকে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবেই সাদা ব্যাকগ্রাউন্ডের। এটা সবাই অবগত আছেন, যারা আপনারা আসছেন এর উপর তারা এটা এই বিষয়ে সবাই অবগত আছেন। তো আজকের ভিডিওতে এতটুকুই ছিল। এই ছিল 2025 সালে ফ্যামিলিকে নিয়ে আসার আপডেট। তো দেখা হবে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে লিখবেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ফ্যামিলি আনার বিষয়ে, আর অন্যান্য কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তো অবশ্যই জানাবেন। তো ইনশাল্লাহ সামনের ভিডিওতে সামনে আরো সুন্দর একটা ভিডিও আসতে চলেছে, সেটা হচ্ছে আপনি নিজে নিজে কিভাবে আবেদন করে স্লোভেনিয়া আসতে পারবেন বা কন্ট্রাক্ট লেটার নিতে পারবেন, অফার লেটার নিতে পারবেন। তো এই বিষয়ে ভিডিও আসতে চলেছে, আমি পুঙ্খানুপুঙ্খানু দেখিয়ে দেবো হাতে কলমে আপনাদেরকে আপনারা কিভাবে ওয়েবসাইটে ঢুকে আবেদন করবেন। তারপর যদি আপনার ভাগ্য ভালো হয়, আপনার যদি রিজিক থাকে, তো ইনশাল্লাহ আপনিও আসতে পারবেন স্লোভেনিয়ায়। বর্তমানে তো বাংলাদেশের যে অবস্থা, টাকার খেলা চলতেছে বাংলাদেশে, যেভাবে টাকা মানুষের কাছ থেকে নিতেছে, তো এটা ডাবল ডাবল তিন ডাবল টাকা নিতেছে। তো আমি চেষ্টা করব ভালো মাধ্যম ভালো ওয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। সব অথেন্টিক যেসব কোম্পানি এই মুহূর্তে বাংলাদেশ থেকে লোক নিয়োগ দিতেছে, তাদের ডাইরেক্টলি কোম্পানির ওয়েবসাইট এবং এইচআর এর নাম্বার এবং মেল সহ আপনাদেরকে দিয়ে দিব। আপনারা একটা একটা করে ধরে যার যে দক্ষতা আছে ওই দক্ষতায় আবেদন করবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি ইদানিং খুবই একটু ব্যস্ত, এজন্য ভিডিওটা আসতে অনেক লেট হয়ে গেল, তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।